বাবা, ভাত হইছে, খাবা না? ভাত খাবা না এখন? খাবা? বাবা, বা খাবা? খিদা লাগছে? খাওয়াই দিব এখন, হ্যাঁ? ভাই স্কুল যাবো, বাইরে ভাত দিয়ে নিয়ে গে, পরে তোমার খাওয়াই দিব। হ্যাঁ, হা করছো? খিদা লাগছে, লক্ষ্মী বাবার খিদা লাগছে গো। খাবো এখন। মোয়ার ঘরের বালতি সালটি মাজলাম, মোয়া বানানি ঘরে, রান্নাঘরে। এই দেখেন, এটা হলো শুকা পালং, বক ফুল, লাউ, লাউ দিয়া মাছের মোড়া দিয়ে রান্না করবো। এবারে সর্ষা শাক, সর্ষা শাক আনছে তিন মুঠা। এই যে বটবটি, এত কিছু রান্না করবো না, দুই পদ রান্না করবো। ভাত হইছে খালি, খালি ভাত হইছে। সবজি বানাইনি এখনো, সবজিগুলো বানিয়ে নিই, তারপরে রান্না করি। ধন্যবাদ বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে।